প্রথমবারের মতো কিন্তু শেখ হাসিনা পলায় নাই এটা শেখ হাসিনার তৃতীয়বারের পলায়ন এটা আপনারা ভুলবেন না ইতিহাস সঠিকভাবে আমাদের সবার জানতে হবে তিনবার পালিয়েছে শেখ হাসিনা এটা তৃতীয়বারের পলায়ন তিনবার প্রথমবার কবে পালিয়েছে যখন তার পিতা নিহত হয়েছিল উনিশশো সালে সেনা বিদ্রোহে তার পিতা নিহত হয়েছিল এবং বাকশালের পতন হয়েছিল তখন সে বাংলাদেশ থেকে পালিয়ে সে তখন বিদেশে অবস্থান করছিল তারপরে সে ছয় বছর দিল্লির আশ্রয়ই ছিল আপনারা অনেকেই হয়তো জানেন কেউ কেউ জানেন না পঁচাত্তর থেকে একাশি ছয় বছর দিল্লির আশ্রয় ছিল এবং দিল্লি থেকে তাকে ব্রেন ওয়াশ করা হয়েছে দিল্লি থেকে তাকে শেখানো হয়েছে কিভাবে বাংলাদেশে ফিরে এসে সে ভারতের স্বার্থ উদ্ধার করবে এটা হলো প্রথমবারের পলায়ন দ্বিতীয়বারের পলায়ন এক এগারোর পরে এক এগারোর পরে যখন সেনাবাহিনী থেকে বলা হলো দুই নেত্রীকে পালিয়ে যেতে দুই নেত্রীকে বলা হলো আপনাদের দেশ থেকে বের করে দিলে আপনারা বেরিয়ে যাবেন তাহলে আপনাদের বিরুদ্ধে কোনো মামলা দেওয়া হবে না শেখ হাসিনা একদিনও দেরি না করে বাংলাদেশ থেকে পালিয়ে গেছিল শেখ হাসিনা বেগম খালেদা জিয়া পালান নাই সে রিফিউজ তিনি বলেছিলেন আমি বাংলাদেশ ছেড়ে যাব না আমি ইতিহাসে নিয়ে লেখাপড়া করি এই জন্য আপনাদেরকে জানাচ্ছি যখন বেগম খালেদা জিয়া বললেন যে আমি যাব না তখন একটা মজার ঘটনা ঘটলো তখন তো পলিটিক্যালি বেগম খালেদে জিতে গেলেন হাসিনার উপরে কারণ তিনি আর্মিকে চ্যালেঞ্জ করলেন মইনকে চ্যালেঞ্জ করলেন চ্যালেঞ্জ করে বললেন আমি যাব না আর হাসিনা পালিয়ে গেল তো রাজনৈতিকভাবে হাসিনা পরাজিত হয়ে গেল তখন মারা গেছেন ভদ্রলোক সাংবাদিক এ মুসা আপনারা নাম শুনেছেন নিশ্চয় এ মুসা তো আওয়ামী ওনার আওয়ামী লীগেরই ছিলেন উনি শেখ মুজিবুর রহমানের এমপি ছিলেন তিয়াত্তর সালে তো এ বি এম মুর্সাফ শেখ ফোন করলো করলেন ফোন করে বললেন তুমি এটা কি কাজ করলা তুমি পালিয়ে গেলা খালেদা জিয়া থেকে গেলো তো তুমি তো রাজনীতিতে আর ফিরতে পারবে না কারণ খালেদা জিয়া বলবেন যে উনি সাহসী উনি আপস করেন নাই উনি আপসীন যে কারণে খালেদা জিয়াকে আপসীন বলা হয় যে উনি ফিরবেন না তখন শেখ হাসিনা উন্মাদ হয়ে গেল ফিরে আসার জন্য। শেখ হাসিনাকে তখন ফিরতে দেওয়া হয় না ইনিশিয়ালি এটা আপনারা হয়তো জানেন না এই কারণে তখন হোম মিনিস্টার ছিল ইত্তেফাকের মহিনুল হোসেন হোম মিনিস্টার ছিলেন তিনি রাজি হচ্ছেন হচ্ছিলেন না শেখ হাসিনাকে ফেরত আনতে এই কারণে কিন্তু মহিনুল হোসেনের প্রতি রাগ শেখ হাসিনার শেষ দিন পর্যন্ত ছিল এবং আপনারা জানেন মহিনুল হোসেনের হোসেনের উপরে কিরকম অত্যাচার করা হয়েছে এটা হাসিনার এক ধরনের প্রতিশোধ হাসিনা যখন ফিরতে পারছিলেন না তখন হাসিনা ফোন করলেন কাকে প্রণব ব্যানার্জিকে প্রণব বাবুকে ফোন করলেন বাবু তখন ভারতের পররাষ্ট্রমন্ত্রী প্রধব বাবুকে ফোন করে বললেন যে আমাকে তো আসতে দিচ্ছে না আসলে তো রাজনৈতিকভাবে আমি জিরো হয়ে যাব তো বেগম খালেদা জিয়া জিরো হয়ে যাবে তখন প্রণব মুখার্জি ফোন করলেন মঈনকে এবং মহিনকে বাধ্য করলেন যাতে শেখ হাসিনাকে ফিরে আসতে পারে এটা হলো দ্বিতীয় পলায়নের কাহিনী এবার হলো তৃতীয় পলায়ন কাজে শেখ হাসিনা যে বলে না হাসিনা পালায় না হাসিনা পালানোর জন্যই জন্মেছে হাসিনা পালায় না মানে কি ও বারে বারে পালায় ও তো ও তো পালাবেই ওর জন্ম হয়েছে পালানোর জন্যে এবং ওর পিতাও তো পালিয়েছিল শুধু ও কেন পালাবে ওর পিতা সেভেন্টি ওয়ানে পাকিস্তান আর্মির কাছে সারেন্ডার করে নাই সারা বাংলাদেশের জনগণকে রেখে শেখ মুজিব পাকিস্তান সেনাবাহিনীর কাছে আত্মসমর্পণ করেছিল নিজের জীবন নিয়ে এবং শেখ মুজিবের পুরো পরিবার নিরাপত্তা পেয়েছিল পাকিস্তান আর্মির কাছে সুতরাং বাংলাদেশের লোক নিহত হয়েছে বাংলাদেশের লোক মুক্তিযুদ্ধ করেছে কিন্তু শেখ মুজিব নিরাপদে ছিল শেখ মুজিবের পরিবার নিরাপদে ছিল এটাই হচ্ছে একাত্তর সালের প্রকৃত ইতিহাস এবার সে পালিয়েছে আমরা কিন্তু চাই এবার পালিয়ে তাকে বাঁচতে দেয়া যাবে না এবার তাকে ফিরিয়ে আনতে হবে ফিরিয়ে তার বিচার করতে হবে আমি জানি না আপনারা কতজন আমার দেশ পড়েন প্রতিদিন আমার দেশে গত কয়েকদিনে যে স্টোরিগুলি আমাদের লিড স্টোরিগুলি গেছে তার মধ্যে তিনটা স্টোরির কথা আমি একটু আপনাদেরকে বলতে চাই একটি স্টোরি হলো প্রথম যেদিন আমাদের পত্রিকা বেরোলো সেদিন আমাদের লিড নিউজ ছিল যে শেখ হাসিনা ভারতকে বলেছিল বাংলাদেশ অ্যাটাক করবার জন্য ঢাকা অ্যাটাক করতে বলেছিল শেখ হাসিনা এক তাহলে সে প্রধানমন্ত্রী থাকা অবস্থায় আরেকটা বিদেশি শক্তিকে বলছে বাংলাদেশে আক্রমণ চালানোর জন্য এক দুই ইলিয়াস আলিকে যে গুম করে হত্যা করা হয়েছে এর ডাইরেক্ট নির্দেশদাতা শেখ হাসিনা কারণ যখন ইলিয়াস আলীকে কিডনাপ করা হল কিডন্যাপ করা হয়েছে হাসিনার নির্দেশে এবং র‍্যাব যখন তাকে হত্যার জন্য পারমিশন চাইলো এই পারমিশন দিয়েছে শেখ হাসিনা দ্বিতীয় স্টোরি ঢাকা করবার নির্দেশ রাষ্ট্রদ্রোহ কোন সন্দেহ নাই রাষ্ট্রদ্রোহ আপনি একটা বিদেশি শক্তিকে বলছেন ঢাকা করবার জন্য আপনি ইলিয়াস আলীকে গুম করে খুন করেছেন কাজে আপনি একটু খুনি